তো বন্ধুরা কেমন আছো? I hope সকলে ভালো আছে। আজকে আবার হাজির হয়েছি একটা নতুন bengali audio story নিয়ে। এটা একটা horror কমেডি বলতে পারো, লীলা মজুমদারের লেখা বাতিঘর। তো চলো গল্পটা শুনে নাও, আশা করছি সকলের খুব ভালো লাগবে।
শামুদের পাদু দাদু নাকি একসময় পুলিশে চাকরি করতেন, অথচ সাঁতার জানেন না। এমনকি ওদের পুরনো বাড়ির বড় চৌবাচ্চা একবার পড়ে গেছিলেন। সঙ্গে সঙ্গে শামুরা ওকে তুলে মুখে ফু দিয়েছিল, তবে না ধরে প্রাণ ফিরে এসেছিল। নাকি নদীতে সাগরে যারা কাজ করে তারা কেউ সাঁতরাতে জানে না, কিচ্ছু দরকারও হয় না, কি জানি। এদিকে বেজায় সাহসী, জলে স্থলে অন্তরিক্ষে এমন কোনো জন্তু জানোয়ার নেই যাকে উনি ভয় পান। তবে কি না আসলে পাদু দাদু বলেন, কলকাতায় চাঁদপাল ঘাট থেকে গঙ্গাসাগর পর্যন্ত হুগলি নদীর দুই তীর আর নদী মুখের প্রতিটি আগাছা আর ঘাসের চাপড়া ওর চেনা ছিল। জলের তলাকার প্রতিটা গর্ত আর বালির চর ওর মুখস্থ ছিল। গত 300 বছরের মধ্যে কবে কোথায় কোন জাহাজ, নৌকো বা ভেলা ডুবেছিল এবং সে ডোবাতে কার কী ধরনের আর কতখানি লাভ বা ক্ষতি হয়েছিল সব তার নখদর্পণে ছিল। দুই তীরের প্রতিটি গাছ ওর বন্ধু ছিল। কার ডালপালা বাঁকা বা ভাঙা কেন তাও তার অজানা ছিল না। প্রত্যেকটা ভাঙা দেওয়াল, ধসে যাওয়া দুর্গ, গাছ গজানোর ইটের গাদা, মজা পুকুর, শুকনো কুয়ো, খোঁড়ো ঘর, টালির গুদাম, এমনকি সমস্ত নালার মুখ কার কবেকার এবং কী জন্য তৈরি তার ইতিহাস তিনি সঙ্গে সঙ্গে বলে দিতে পারতেন। এখন অবশ্য পাদু দাদুর 51 বছর বয়স, তাই কিছু কিছু ভুলে গেছেন। শামুদের তার ওইসব লোমহর্ষণ অভিজ্ঞতার কথা বলতেন শুধু একটা শর্তে, কেউ কোনো প্রশ্ন করতে পারবে না। বুঝতে না পারলেও না, তাতেও সবাই রাজি ছিল। কালীঘাটে খালের পাড়ে শামুদের বাড়িতে প্রায় প্রত্যেক রবিবার সকালে নৌকো চেপে আসতেন। সঙ্গে আনতেন গামছায় বাঁধা এক একটা প্রায় কিলোটা ওজনের দু তিনটে চাঁদা মাছ, কাছিম, বিশাল দাঁড় কাঁকড়া, নিদেন খানেক কুড়ি কচ্ছপের ডিম। সারাদিন গালগল্প, খাওয়া দাওয়া, দুপুরে ঘুম, বিকেলে চা সেরে হঠাৎ বলতেন, শেষটায় না ভাটা পড়ে যায়, বলে সঙ্গে সঙ্গে নৌকো চেপে রওনা দিতেন। ভাটার আগেই পৌঁছতে হবে। অন্ধকারে জলে থাকা নয়, জলে জাদু আছে। সেবার এ কথা শুনে শামুরা মুখ লুকিয়ে হেসেছিল। পাদু দাদুর কি রাগ! জলের কথা তোরা কি জানিস রে ছোড়া? জর্জ মেরি বালিচরের নাম শুনেছিস? ওপর থেকে মালুম দেয় না। আগে এত জাহাজ ডুবি হতো যে তাদের মাস্তুলগুলো সজারুর কাটার মতো উঁচিয়ে থাকতো। সেসব দিন গেছে বটে, কিন্তু এখনও মাঝে মাঝে তারা জলের ওপর ভেসে ওঠে। অনেক লোক দেখেছে। নদী পুলিশের কাজ খুব সহজ নয় হে ছোকরা। কোন বিপদটা সত্যি আর কোনটা বা স্বপ্ন তাই বা কে বলে দেবে? হ্যাঁ, এই বলে হাড়িমুখ করে নৌকোয় চেপেছিলেন। আসলে তিনি সত্যিকার আত্মীয় নন। ফ্রেজারগঞ্জের কাছে শামুর ঠাকুমার মামাবাড়ি সম্পর্কে কীরকম একটা দাদা, বোধহয় পাড়াতুতো। তবে সেটা কিছু বড় কথা নয়, নিজের দাদারা তো খোঁজ খবরই নেয় না, এমনকি মরেও গেছে। পাদু দাদুর এ বাড়িতে এত আদর। আর শুধু শামু কেন, শামুর বন্ধুরাও ওকে ভারী পছন্দ করে। তো এবার পুজোর সময় দেওয়ালির পরদিন সকালে ছোট নাতি গোবরাকে সঙ্গে নিয়ে বেশ সকাল সকাল পাদু দাদু চলে এসেছিলেন। দুজনের হাতে দুটো গামছায় বাঁধা 20টা 20টা 40টা প্রকাণ্ড গলদা চিংড়ি, দেখেই সকলের চক্ষু চড়ক গাছ। পাদু দাদু বললেন, মা কালীকে দেখিয়ে তবে রান্না। তিনি একবার এই দিনে আমার বড় উপকার করেছিলেন, হঠাৎ সে কথা মনে পড়ে গেল। দেখ রে গোবরা, 4টে নারকেলও হবে। বাড়ি ভর্তি লোকের খাওয়া দাওয়া হলে পর মাঝের ঘরের ফরাসে শুয়ে টেনে ঘুম। বিকেলে চায়ের পেয়ালা হাতে তাকিয়াতে ঠেস দিয়ে শামুর বড় জ্যাঠামশাই বললেন, এত বড় আর এত মিষ্টি গলদা শুধু আজকাল কেন, কোনো কালেই এ অঞ্চলে দেখা যায়নি। কোথায় পেলেন মামা? পাদু দাদু তাকিয়া সরিয়ে দিয়ে শিরদাঁড়া সোজা করে আসন পিঁড়ি হয়ে বসে বললেন,
এই হুগলি নদীর একটা বিশেষ জায়গায় রাতে বড় বড় দড়ি বাঁধা হাঁড়ি ডুবিয়ে রাখা হয়। দুদিন বাদে ভোরে সেগুলো টেনে তোলা হয়। কপাল ভালো হলে জনদশেক লোক এক এক হাঁড়িতে হাত লাগায়। অন্য কোথাও অন্য কোনোভাবে আমাদের লোক ছাড়া আর কোনো হাতে জিনিস উঠবে না। আর বছর ওই একবারই উঠবে।
তারপর কেমন যেন অন্যমনস্ক হয়ে এদিক ওদিক চেয়ে বললেন,
সে কি আজকের কথা, হয়তো 41 কি 42 সাল হবে, ভালো করে মনেও করতে পারি না। তখন আমার বয়স 50-এর ওপরে, পাকাপোক্ত, সবচেয়ে অভিজ্ঞ আর বিশ্বাস নদী পুলিশের একজন। দ্বিতীয় মহাযুদ্ধটা হঠাৎ বড্ড কাছে এসে পড়েছিল। আরও পরে ডিসেম্বর মাসে এখানে ওখানে কলকাতায় আর তার আশেপাশে জাপানিরা বোমা ফেলছিল, কিছু লোকও মরেছিল। শহর ছেড়ে অনেকে পালিয়েছিল, আবার পথে কেউ কেউ ফিরেও এসছিল। সন্ধ্যা থেকে চারদিক ঘুটঘুটে অন্ধকার। কালী পুজোর দিন কোথাও একটা আলোর রশ্মি দেখার উপায় নেই। পর্দা টেনে ঘেরাটপ দিয়ে দরজা জানলা বন্ধ করে সেবার সব পুজো হলো। যেন কতই না লজ্জার ব্যাপার। একটা পাঠা পর্যন্ত পাওয়া যায়নি, সব মিলিটারিতে কিনে নিয়েছিল। তার উপর আমিও বাড়ির বড় ছেলে, একদিনের জন্যেও ছুটি চাইতে পর্যন্ত পারলাম না। ঘুটঘুটে অন্ধকারে নিঃশব্দে লঞ্চে করে রোজ রাতে চাঁদপাল ঘাট থেকে স্রোতের সঙ্গে 10 মাইল টহল দিচ্ছি। অন্ধকারে যথাস্থানে বোমা ফেলার যেমন অসুবিধা হয়, তেমনি আবার প্যারাশুটে করে কমান্ডো নামাবার সুবিধাও আছে। বোমা অবশ্যই ডিসেম্বরে ওরা খোলাখুলি দিনের আলোতেই ফেলেছিল। সে যাই হোক, আমাদের কাজ হলো যাতে কোনো নির্জন জায়গায় প্যারাশুট নেমে নৌকো করে নদীপথে এসে ফোর্ট উইলিয়ামের ক্ষতি না করতে পারে, সেইটা দেখা। ঠাকুমা বলতেন সে রাতে স্বয়ং মা কালী নাকি ভিড়ের সঙ্গে মিশে আলোর শোভা দেখতে বেরোন।
তবে 1942 সালের ওই ঘুটঘুটে অন্ধকারে কি দেখতে বেরোবেন? এক যদি জাপানি বোমারু ঠেকাবার ইচ্ছা হয়ে থাকে। নিঃশব্দ মোটর লাগানো সরু লঞ্চে চারিদিকে তীক্ষ্ণ দৃষ্টি রেখে এগোচ্ছি। মনে হচ্ছে নৌকার তলাটা জলের ওপর দিয়ে পিছলে পিছলে যাচ্ছে। ভাবছি এমন তেলতলা নদী ভূভারতে আর নেই। আবার ভাবছি ওই তেলতলা জল থেকে অন্ধকারেও কেমন একটা আভা বেরোচ্ছে, তাতে আমরাও যেমন জলের ওপরটা দেখতে পাচ্ছি, তেমনি আকাশ থেকে আমাদের লঞ্চটাও মালুম দিচ্ছে না তো। তাছাড়া আর একটা ভয়ও ছিল, এই জগৎজোড়া আতঙ্কের মধ্যিখানে কলকাতার দুষ্কৃতীরাও যে যার সুবিধা করে নেবার তালে আছে, এর আগেও তার প্রমাণ পেয়েছি। ভয়ডর নেই তাদের, ঠাকুর দেবতাকেও বিশ্বাস নেই। চাই কি কালী পুজোর এই নিকষ কালো অন্ধকারে চুপিসারে গিয়ে গোপন জায়গা থেকে ডুবানো হাঁড়ি তুলে গলদা পাচার করলেই বা দেখছে কে? যেরকম ছোক ছোক করে বেড়ায় ওরা, লুকোনো জায়গাটা জেনে ফেলাও অসম্ভব নয়। আকাশে এদিকে একটা অসময়ের ঝড় পাকিয়ে উঠেছে। কালির শিশিতে আরও কালি ঢাললে যা হয় তাই হচ্ছে। জলেতে আকাশে তফাতটা ক্রমে দূর হয়ে যাচ্ছে। চারিদিক থমথম করছে। কোথায় নদীর তলায় গর্ত, কোথায় বালির চড়া, আমি যে আমি, আমারই তা গুলিয়ে যাচ্ছে, আর অন্য লোকের কথা। এমনই রাতেই হয়তো ও কি বুকটা ধড়াস করে উঠল। স্পষ্ট দেখতে পেলাম সরু পানসির মতো একটা নৌকো অন্ধকার ভেদ করে সাই করে ডান দিক থেকে বাঁদিকে চলে গেল। কি করে দেখলাম জিজ্ঞেস করিস না। বিপদের সময় মানুষের একটা ষষ্ঠ ইন্দ্রিয় গজায়, হয়তো তারই সাহায্যে। সঙ্গে সঙ্গে হরহর করে মোটা শিকলের মতো কিছুতে বাধা পেয়ে আমার লঞ্চ প্রায় উল্টোয় আর কি। আমাদের চক্ষু স্থির। What what করতে করতে আমাদের অফিসার ক্যাপ্টেন গ্যারিক ক্যাবিন থেকে বেরিয়ে এলো। এতক্ষণ সে দূরবীন দিয়ে আকাশ দেখছিল। অন্ধকারেও জায়গাটা চিনতে পারলাম। গায়ের রক্ত হিম হয়ে গেল। আসন্ন ঝড়ের অন্ধকারে সব লেপে পুছে একাকার হয়ে গেলেও মানুষ নেত্রে দেখতে পাচ্ছিলাম বায়ে সেই অষ্টাবক্র তেঁতুল গাছ, যার নিচে কোনো মাঝি মরে গেলেও নৌকো বাঁধে না। তার উপরে ওলন্দাজদের ওয়াচ টাওয়ারের ভগ্নস্তূপের ইটের গাদা, আরেকটু ওপরে পুরনো পর্তুগিজ বাতিঘর। তারা ফোকলা দাঁত আর কানা চোখ নিয়ে অমাবস্যার অন্ধকার আর ব্ল্যাকআউটের কালো কম্বল আর আসন্ন ঝড়ের কালিমা গায়ে জড়িয়ে অদৃশ্য হয়ে আছে। এর মধ্যে সরু পানসি চেপে শত্রুদের চর কোথায় গিয়ে সেদলো, কার বাবার সাধ্যি বোঝে, মাছ ফাছ তুলে নিলেই বা কেউ আতা দিচ্ছে। সাহেবকে কিছু বলা যায় না, অমনি হুকুম দেবে, পাঁচ নাও। রকেট উড়িয়ে ফ্লেয়ার জেলে রাতকে দিন করে সাংঘাতিক এক মিলিটারি তল্লাশি চালাবে। চিরকালের মতো আমাদের গাঁয়ের লোকদের গলদার হাড়ি ডুবোনো ঘুচে যাবে। জানিস বোধহয় মিলিটারি সাহেবদের হাত থেকে জাপানি কমান্ডো যদি বা বাঁচে, গলদা চিংড়ি নয়। বলতে এতটা সময় লাগলো, কিন্তু ঘটতে লেগেছিল হয়তো আধ মিনিট। তারই মধ্যে লঞ্চ কাত হয়ে যাওয়াতে সাহেব, আমি, বিলিতি গানাররা দুজন আর চার দিশি সারেং ঝুপঝুপ করে জলে পড়ে গেলাম।
বলেছি তো, যারা জলে জলে জীবন কাটায় তারা কেউ সাঁতার শেখে না, কারণ জলকে তারা ভয় পায় না। যারা ডাঙায় থাকে কিন্তু মাঝে মাঝে জলে নামে, আর মাঝিরা সবাই কিন্তু দক্ষ সাঁতারু হয়। তা আমরা ওই কজনা টুপ করে ওই তেলা তেলা জলে ডুবে গেলাম। একেবারে কেউ ডোবে না জানিস তো, থেকে থেকে ভেসে ওঠে, বাঁচবার চান্স পায়। আমরাও বার কয়েক ডুবলাম, আবার ভাসলাম। সাহেবগুলোর কথা আর বলিস নে, তারই মধ্যে খচমচ করে কাত হয়ে যাওয়া লঞ্চে চেপে বসলো। সারেংড়া মাঝির ছেলে, তারা সাঁতরে অপর পারে ডাঙায় উঠল। আর আমি, আমার কথা বলিস নে, প্রাণপণে ঠ্যাং হাত ছুঁড়ে কতবার যে ডুবলাম আর ভাসলাম তার ঠিক নেই। শেষটা দেখি দিব্যি ভেসে আছি, এমনকি ডাঙার কাছেও পৌঁছে গেছি। আর সবচেয়ে অদ্ভুত, চারিদিক আলোয় আলো। পর্তুগিজ বাতি ঘরে কে এপিকে তুচ্ছ করে বিরাট মস্ত বাতি জ্বলছে। আর সে কি হট্টগোল, দেখি কানে মাকড়ি, মাথার ফাট্টা, হাতে মুগুর, নেংটি পড়া একদল লোক গোটা পাঁচেক ছিপ আর জোনা দশেক বেটে লোককে কোণঠাসা করেছে। দেখেই ভাবলাম তবে আমি নিশ্চয়ই মরে গেছি, স্বর্গে আছি। মা কালী তাহলে আমার সব দুষ্কর্মের কথা জানতেই পারেননি। যেমনি ভাবা অমনি মুচ্ছ। যখন জ্ঞান হলো, নাকে এলো গলদা চিংড়ির খোঁজ পাই। চেয়ে দেখি রাত ভোর হয়ে গেছে। আমি আমাদের গায়ের চণ্ডী মণ্ডপে হাত পা এলিয়ে পড়ে আমার পাশে গলদা চিংড়ির গাদা। প্রতি বছর যেমন হয়, ধর্মর করে উঠে বসতে গায়ের লোকের আনন্দে কোলাহল করে উঠল, মরেনি মরেনি, চিংড়ি খেতে বাধা নেই। শুনে আরেকবার মূর্ছ না গেলেও খুব হেঁচকি উঠল। তবে দুপুরে নারকেল চিংড়ি খেতে কোনো অসুবিধা হয়নি।
এই বলে পাদু দাদু গল্প থামিয়ে উঠে পড়ার উদ্যোগ করছেন দেখেই শামুরা 7-8 জন ওর কাছা ধরে ঝুলে পড়াতেই উনি ধপ করে বড় তাকিয়াটার ওপর বসে পড়ে শামুর মার হাত থেকে আরেক পেয়ালা চা নিয়ে বললেন,
হ্যাঁ, ওই যে বলেছিলাম সাহেবগুলোর কথা আর বলিস নে। পরে কাগজে পড়লাম, ওরা যেই দেখেছে বাতি ঘরে জোর বাতি জ্বলছে, অমনি ভয় ডর ভুলে লঞ্চ থেকে ছোট নৌকো দুটো নামিয়ে ডাঙায় চলে এসেছে। কার এত আস্পর্ধা যে ব্ল্যাকআউট ভাঙে, আর কারফিউ বলবৎ থাকতে কারা এত হল্লা করছে। সঙ্গে সঙ্গে দপদপ করে আলো নিভল, সবাই চুপ।
এসে দেখে গোটা 9-10-12 জাপানি কমান্ডো তাদের ছিপের ওপর এলোপাতাড়ি অজ্ঞান হয়ে পড়ে আছে। ছিপ টেনে কাদায় তোলা। কানা বাতিঘরে 100 বছর আলো জ্বলেনি, জনমানুষের সাড়া শব্দ নেই। গ্যারিকার গানারদের জয় জয়কার।
টাকা করেই মেডেল ফেডেল পেলো। অনলি স্যাড থিং হলো,
প্যাডুই নিশ্চয়ই একলা লড়ে ওদের ঘায়েল করে নিজে জলের তলায় তলিয়ে গেছে।
প্যাডুর জন্য টুপি খুলে খানিকক্ষণ দাঁড়ালো টাড়ালো, ওদের মাইনেও বাড়লো।
আর তুমি চাকরিতে ফিরে গেলে না?
পাগল, আর যাই কখনো? শেষটা যদি সত্যি মনিটরে যাই। গা ঢাকা দিলাম, ওরা কালো বর্ডারের চিঠি বেশ কিছু টাকা করে পাঠিয়ে দিয়েছিল।
তা গায়ের লোকেরা খুব সাহসী বলতে হবে। ওই অন্ধকারে চিংড়ি তুললো, জাপানি ধরলো, তোমাকে প্রাণে বাঁচালো, খুব বীরপুরুষ।
আরে ধুর ধুর, তাই করে কখনো? তাহলে তো ওই কুখ্যাত অষ্টাবক্র তেঁতুলতলা দিয়ে আসতে হবে। তোরাও যেমন অর্ধেক ছিল তক্তাপোষের তলায়, বাকি অর্ধেক আলো জ্বলা দেখে আর হট্টগোল শুনে মুচ্ছ গেছিল। তারপর ভোরে উঠে চণ্ডী মণ্ডপে চিংড়ি সহ আমাকে দেখে সকলের কি ফুর্তি। ওদের বিশ্বাস আমি একলাই সব চিংড়ি তুলে এনেছিলাম। ডবল ভাগ নিয়ে সেদিন চেতলা ফিরেছিলাম। আর কখনো নদী পুলিশের ধারে কাছে যায়নি বাবা। পৈতৃক প্রাণটা বাঁচা নিয়ে কথা, তাই না? শামুর ঠাকুমা বললেন,
কিন্তু পাদু দাদু, তাহলে কানে মকড়ি নেংটি পড়া ওই লোকগুলোই বা কে ছিল?
পাদু দাদু উঠেই পড়লেন, কে জানে কে। তবে একটা বিষয়ে কোনো সন্দেহ নেই, মা কালীর চিংড়ি ফাঁকি দিতে পারে না কেউ, তিনি নিজেই ব্যবস্থা করে দেন। চল রে গোবরা, আর দেখ এসব কথার এক বর্ণ যদি তোরা শামুর কানে তুলিস তো আর কখনো কোথাও নিয়ে যাব না। গোবরা বলল,
আমি শুনতে পাইনি দাদু, ঘুমিয়ে পড়েছিলাম।
ওকে, তো কেমন লাগলো গল্পটা? I hope ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি আমার মতো করে রিপ্রেজেন্ট করার। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার তিনটেই করে দিও। যারা প্রথমবার তারা ডেফিনেটলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমি চেষ্টা করছি আগামী দিনে এরকম আরও অডিও স্টোরি আনার। আমার কাছে স্টক প্রচুর রয়েছে, কিন্তু সময়ের অভাবে না হয়ে ওঠে না। তবুও চেষ্টা করছি আমি নিয়মিতভাবে ভিডিও দেওয়ার। সঙ্গে থাকো, পাশে থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।